আসসালামু আলাইকুম, welcome to my Lakhi blog. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠছি আমি আগে। তো এখন আমি ঘুম থেকে উঠে এখন বিছানাটা গুছিয়ে নিব আগে। তারপরে বাইরে অলরেডি রোদ উঠে গেছে, আমি মাত্র ঘুমের থেকে উঠছি। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর সুন্দর ডেকোরেশন করে নিচ্ছে আমাদের রুমকে, একটু একটু করে সাজিয়েছে। তো এখন আমি ওয়াশরুমে যাব, চলুন। ডাইনিং রুম, ডাইনিং রুমে সবগুলো গোছাচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে। এখন আমি মুখটাকে পরিষ্কার করে নেব, তার জন্য আমি নিচ্ছি পেস্ট, ব্রাশ। তারপর আপনাদের সাথে দেখা হবে, বাই বাই। মুখ টুক ধোয়া শেষ, এখন আমি খাবো সকালবেলা নাস্তা খিচুড়ি। এখানে খিচুড়ি নিয়ে এসেছে, আমি তার জন্য খিচুড়ি নিয়ে খাবো। এই যে নাস্তা করব মুরগির খিচুড়ি দিয়ে। এই যে সুন্দর, এটা হচ্ছে মাংস, মুরগির মাংস, লেবু, কাঁচামরিচ, শসা আর খিচুড়ি। এখন আমি খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। বিকালে একটু হাঁটতে বেরোলাম ছাদে, সুন্দর। আজকে একটু বৃষ্টি হয়েছে, তার পাশাপাশি ওয়েদারটা সে মানে হালকা বাতাসের সাথে ঠান্ডা ঠান্ডা লাগে, অনেক সুন্দরই লাগে। সুন্দর ওয়েদারটা, ভালোই লাগে। পাশে গাড়ি যানজট একটু। ছাদে আসছি, আম মাখা খাবো। তো আম পাটিয়ে তারপর আম মাখা খাবো, আপনাদের সাথে তাও শেয়ার করব। চলুন। এগুলো ছোট ছোট আম গাছ, কিন্তু আম নেই, কিন্তু আমরা আম বাসা থেকে নিয়ে এসেছি। এখন এটাকে ফাটিয়ে ফাটিয়ে খাবো। এখানে কিছু লবণ মরিচ নিয়ে এসেছি, দেখেন ছোট্ট আম, সেই অনেক বড়। একটা ছুরি, বোতল। আমার বোনও আছে, সে এখন আম পাঠাবে।
আম পাটিয়ে খাই, খেতে এত মজা লাগে। পলিথিন থেকে আমটা বের করব। আম্মা খায়। আহ দেখেন সে এখন পলিথিনটা এইভাবে রেখে দেব। আমটা এখন পাঠিয়ে খাবো। এই যে মরিচ, এই যে এখন আমরা দুইজনে মিলে বসে বসে আম খাবো। সেই সেই সে একটা আম মাখানো। হুম, কাকু চলে এসেছে অলরেডি, কাক খেতে চলে এসেছে, দেখছে? আহ হালকা একটু বাতাস এসেছে। দাও খাও, একটু মিক্সার করে ভালোই লাগে। মরিচ কম আনছো।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।